তাহলে ও খুলবে কিভাবে এটা? ওই জি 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 হ্যাঁ, আর ওইটা কেমনে খুলবে ভেতরেরটা?
এই যে দুই সাইডে ধরবে, টান দিবে, টান দিলে উঠে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আজাদ। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এসিটা খুলে নিল মিস্ত্রি, তারপর এসি আউটারটার থেকে তার খুলে নিল। এসিটা এখন খুলে তার সংযোগ নিল। এসি ঝুলানটা খুলে কপার পাইপ থেকে গ্যাসগুলো বের করে নিল। এখন সবগুলো একসাথে টেপ দিয়ে আটকে নিল। কপার পাইপে দুটি সিলিকন টেপ পেঁচিয়ে নিল। দেওয়ালে ফিট করার জন্য মাপ নেওয়া হচ্ছে। দেওয়ালে ঝুলানটা ফিট করার জন্য মাপ নেওয়া হচ্ছে। ঠিক আছে কি না তা জানার জন্য স্কেল ব্যবহার করছে। এখন ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নিচ্ছে। ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করার পর ঝুলানটা ঠিকভাবে নাট দিয়ে আটকে নিচ্ছে। এরপর কপার পাইপ এবং তারগুলো বাইরের আউটারের সাথে সংযোগের জন্য দেওয়ালের কিছুটা অংশ ছিদ্র করে নিচ্ছে টেকনিশিয়ান। খুব যত্ন সহকারে তারা কাজগুলো করতেছিল। এখন এসি থেকে কপার তারগুলো ফিট করে নিচ্ছে খুব সাবধানের সাথে, কেননা কপার তারগুলো দিয়েই ঠান্ডা বাতাস যাওয়া আসা করে, তার কারণ যার কারণে খুব সুন্দর করে কপার পাইপগুলো খুবই জোসভাবে তারা ফিটিং করতেছে। প্রথমে তারা কপার পাইপগুলো এসির বেঁকে নিচ্ছে, এসির সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছে, দেন এক্সট্রা কপার পাইপগুলো এসির সাথে সংযোগ দিচ্ছে। খুব সুন্দর করে নাটগুলো তারা টাইট দিয়ে দেয় এবং খুব যত্ন সহকারে তারা কাজ করতেছে। এখন পাইপটা এসির যে পানিটা বের হবে ওই পাইপ এবং কপার তার সবগুলো এসি থেকে বাইরে বের করে নিচ্ছে। এখানে এসিতেই হায়ার এসিতেই অলরেডি ফিক্সড করা ছিল যে কিভাবে তারা বাইরে বের করে নেবে, তো বাইরে বের করে নিল। দেন এখানে তারপর আবার টেপ দিচ্ছে, এটা রাবারের টেপ। এই রাবারের টেপটা দেওয়ার কারণে এসি পাইপের যে পানিটা, সেই পানিটা বাইরে কখনো আসার চান্স থাকবে না এবং আসলেও পাইপটার ভিতরেই থাকবে, বাইরে আসবে না, যাতে করে এসিটা সুরক্ষিত থাকবে। এটা খুবই নেসেসারি। যারা আপনি এসি লাগান এই জিনিসগুলো খুব ভালো করে খেয়াল করবেন। এই ব্লগটা অ্যাকচুয়ালি আপনাদের জন্য করতেছি, যেন আপনারা যারা নতুন যারা এসি লাগাবেন তারা একটু খেয়াল করতে পারবেন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট। তার মধ্যে এই টেপ লাগানোটা খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। এবং পাইপটা খুব যত্ন সহকারে যেন কাজ করে ভেঙে না যায় সেটাও লক্ষ্য রাখবেন। এরা খুব যত্ন সহকারে টেকনিশিয়ানরা কাজ করতেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন এসিটা থেকে বাইরের আউটারে যে পাইপগুলো এবং তার দিয়ে কানেকশন নেবে, যার জন্য ফুটা করা হয়েছে অলরেডি দেখছেন, সেই ফুটা দিয়ে পাইপগুলো বাইরে বের করে নেওয়া হচ্ছে। তো আমরা বাইরে যখন বের করে নিচ্ছি তখন খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা এসি যে কোনো সময় পড়ে গিয়ে ভেঙে যেতে পারে বা ড্যামেজ হতে পারে। এটা খুবই কেয়ারফুলি করবেন এবং যারা টেকনিশিয়ান থাকবে তাদেরকে বারবার বলবেন যে আপনারা খুবই সতর্ক সহিত কাজটাগুলো করবেন।
তো এই আমার এসি এখন ঝোলানোতে হ্যাঙ্গিং করা হয়ে গেছে। এখন পাইপগুলো জাস্ট একদম ঠিকঠাক করে দিবে, প্রপারলি পাইপগুলো সেটাই করতেছে, প্রপারলি ঠিক করে দিচ্ছে। একটু ধৈর্য নিয়ে কাজগুলো করতে হয়, কেননা এগুলো খুবই সেন্সিটিভ কাজ, যে কোনো একটা ভুল হয়ে গেলে পরবর্তীতে অনেক প্রবলেম হয়, যেটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। তো আমরা এখন আউটারটার জন্য স্ট্যান্ড তৈরি করে নিচ্ছে টেকনিশিয়ানরা। তো আমাদের রাউটারের স্ট্যান্ডটা অলরেডি ফিটিং হয়ে গেছে বাইরের দেওয়ালে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং পাইপগুলো, কপার পাইপগুলো যেগুলো আছে সেগুলো খুব সুন্দর করে উনি গোছাই নিচ্ছে এবং তারটার সাথে সুন্দর করে গোছাই নিচ্ছে। তো আমরা অলরেডি আউটারটা রশি বেঁধে সুন্দর করে স্ট্যান্ড লাগানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কপার পাইপগুলো এখন আউটারের সাথে সংযোগ দেওয়া হলো এবং কারেন্টের লাইনও সংযোগ দেওয়া হয়ে গেছে এসিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এসিতে কারেন্ট চলে এসেছে। তো আপনাদের অবগতির জন্য আমি জানিয়ে রাখি যে এসিতে কিছু জিনিস আপনারা যদি খেয়াল করেন সেগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, বিশেষ করে ইলেকট্রিসিটি আপনার বেঁচে যাবে। প্রথমত আপনারা যারা নতুন ইউজার আছেন তারা সব অলওয়েজ আটাশে দিয়ে রাখবেন এবং হালকা ফ্যান চালায় রাখবেন, তাতে করে ইলেকট্রিসিটি বিলটা কম আসবে।
তাহলে ও খুলবে কীভাবে ওইটা? ওই জি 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 হ্যাঁ, আর ওইটা কেমনে খুলবে ভেতরেরটা?
এই যে দুই সাইডে ধরবে, টান দিলে টান দিলে উঠে যাবে।
টান দিলেই খুলে আসবে না? ওকে, আবার ওই সেমভাবে ঢুকে
ওটা পানি দিয়ে ওয়াশ করা যাবে?
হ্যাঁ, পানি দিয়েই তো ওয়াশ করবে,
শুকায়।
যে অবস্থায় লাগাবো শুকনো শুকনোর পরে না?
ভেজা অবস্থায় লাগাইতে পারবে, সমস্যা নাই।
Okay, thank you.